নমস্কার দর্শক বন্ধুরা, আজকে জ্যোতিষ ভিত্তিক ভিডিও, তা জ্যোতিষেরই কিছু কথা আপনাদের কাছে শেয়ার করব। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, জ্যোতিষ সংক্রান্ত ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। যাই হোক, দেখুন, গ্রহ একটা নক্ষত্রে অবস্থান করে, গ্রহ নক্ষত্রের মাধ্যমে ফল দেয়। মানে আমি একটু ভালো করে বোঝাই, যারা জ্যোতিষ শিখছো তারা ভালো করে শোনো, আর সাধারণ মানুষদের উদ্দেশ্যে বলছি আপনারা শুনুন, কাজে লাগবে। গ্রহ যদি নক্ষত্রের মাধ্যমে যে ফলটা দেয়, ধরুন আপনাদের বিয়ে হবে, তা গ্রহ আর নক্ষত্র মিলিয়ে আপনাদের বিয়েটা দেবে। এই বিয়েটা হবে কি হবে না এটা বলে দেবে গ্রহ, তার নক্ষত্রের মাধ্যমে বলে দেবে বিয়েটা হবে কি হবে না, আপনাদের শিক্ষা হবে কি হবে না, আপনাদের সাফল্য হবে কি হবে না, আপনাদের কর্ম হবে কি হবে না, এটা গ্রহ নক্ষত্রের মাধ্যমে বলে দেবে। এবার আসি কেপির একটু কিছু কথাতে। এরপর হচ্ছে সাবলট, গ্রহ নক্ষত্র তার সাপ, এই সে সাপ বলে দেবে যে আপনাদের বিয়েটা ফলাফল, মানে বিয়ের পরের পরবর্তী যে ফলাফল ভালো না খারাপ, চাকরিটা আপনাদের পক্ষে ভালো হবে না খারাপ হবে, আপনারা খুশি হবেন না খুশি হবেন না, আচ্ছা অর্থনৈতিক ভাগ্য ভালো হবে না খারাপ হবে, এইটা বলে দেবে সাপ। মানে পূর্ণাঙ্গ যে ফলাফলটা লাস্টের যে এটা, সেটা ভালো না খারাপ এটা ঠিক করবে সাপ। তা এটা আপনাদের কাছে উপস্থাপন করলাম, আপনাদেরকে বলে রাখলাম এই বিষয়টা। আরও কয়েকটা বিষয় আপনাদের বলে রাখি। ধরুন কোনো মানুষের ডেট অফ বার্থ নেই, এই যে ডেট অফ বার্থ নেই, যারা শিখছো তারাও জেনে রাখো, এখানে ডেট অফ বার্থ নেই তাদেরকে কিন্তু একটা হোরারি চার্ট করে বা তাদের কোনো একটা প্রশ্নের অ্যান্সার করলে এক থেকে দুশো উনপঞ্চাশের মধ্যে তাদের থেকে একটা সংখ্যা নিয়ে সেটা কিন্তু তোমরা সঠিকভাবে বলতে পারবে। এই astrology র মাধ্যমে তোমরা সঠিকভাবে তাদেরকে জানাতে পারবে। তাদের যদি একটি বা দুটি প্রশ্ন থাকে যে আমার চাকরিটা কবে হবে, তাদের ডেট অফ বার্থ নেই। আবার অনেকের দেখবেন ডেট অফ বার্থ আছে, টাইম নেই, এইটা বার করবে কি করে, টাইমটা বার করবে কোন সময় জন্ম, মানে আপনার ডেট অফ বার্থ আছে তাহলে তার রাশিটা বেরিয়ে যাচ্ছে, লগ্নটা বেরোচ্ছে না। তার লগ্নটা বার করতে গেলে তার থেকে এক থেকে দুশো উনপঞ্চাশের মধ্যে একটা সংখ্যা নিতে হবে, দেখতে হবে চন্দ্র পাঁচ দিয়েছে কি না, তারপরে সেই সংখ্যাটা দিয়ে যে লগ্নটা হবে সেই লগ্নটাই তার লগ্ন। আপনাদেরকে এটা আমি শেয়ার করছি কেন, অনেক কিছু বার করা যায় astrology তে। তা astrology এইভাবে যদি দেখা যায়, আর যারা শিখছো তারা একটু হয়তো বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। আর যদি না বুঝতে পারো, আমি তো আছি, আমাদের মতো জ্যোতিষ আছে, আমাদের এখানে শিক্ষার কোর্সও করানো হয়। আমি কিছু কিছু বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এই পর্যন্তই। জয় মা।